এ যেন ভাঙন নয় নদীর মাঝে পিকনিক লঞ্চে থাকা মন্ত্রী ও প্রশাসনিক আধিকারিকদের ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক নতুয়ায়। নদী ভাঙন পরিদর্শনের সময় একটি ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক লঞ্চে থাকা একটি টেবিলে প্লেটে সাজানো রয়েছে নানান রকম খাবার সেই ভিডিও দেখে বিরোধীদের কটাক্ষ এ যেন ভাঙন নয় নদীর মাঝে পিকনিক অভিযোগ পিকনিক মেজাজে নেতা মন্ত্রীদের নদীতে ঘোরা মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশে ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার মালদার মানিকচক ও রতুয়ার বিভিন্ন এলাকা পরিদর্শনে যান রাজ্যের দমকল ও বিপর্যয় ব্যবস্থাপনা দফতরের মন্ত্রী সুজিত বোস শনিবার সকালে তিনি মানিকচকের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন সেখান থেকে সরাসরি রতুয়া এক নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রতনপুর গ্রামে পৌঁছে লঞ্চে করে গঙ্গা ভাঙনের পরিস্থিতি পর্যবেক্ষণে যান মন্ত্রী ও প্রশাসনিক কর্তারা এই সফরে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মালদার জেলা শাসক নীতিন সিংানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব রতুয়ার বিধায়ক সমর মুখার্জি মালতিপুরের বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র ইটাহারের বিধায়ক প্রসারক হতেন সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা তবে ভাঙন বিধ্বস্ত বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে এই পরিদর্শনকে ঘিরে তাদের অভিযোগ প্রতিবারই নেতামন্ত্রী এসে শুধু পুরে দেখে চলে যান কেউ কাজের কাজ কিছু করেন না শুধু পিকনিকের মতো করে খানাপিনা করে চলে যান অথচ ভাঙন প্রতিরোধে কোনো উদ্যোগ নেই পরিদর্শনের সময়ের একটি ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক তৈরি হয়েছে লঞ্চে থাকা একটি টেবিলে প্লেটে সাজানো রয়েছে নানান রকম খাবার সেই ভিডিও দেখে বিরোধীদের কটাক্ষ এই যেন ভাঙন নয় নদীর মাঝে পিকনিক মূলত আমরা গেছিলাম পশ্চিম রতনপুর ওই অঞ্চলে আর ওখান থেকে ভুত্নির কথা শুনলাম পরে ভুতনি আছে আজকে সকালবেলা আপনারা জানেন মানিকচক আমরা ভিজিট করেছি গতকাল মুর্শিদাবাদ করেছি আজকে রতুয়া আমাদের প্রোগ্রাম ছিল এবং অনেকটা কাজও আমাদের সরকার করেছে কিন্তু যেটা এত বড় গঙ্গা সংস্কারের জন্য দিল্লি যদি টাকা না দেয় তাহলে গঙ্গা সংস্কার হবে ঠিক যে সমস্ত মানুষ আছেন অলরেডি ডিএম এর ওখানে আমাদের বিধায়কও ছিলেন আমার সঙ্গে অনেকেই ছিলেন বিধায়করা ওখানকার বিধায়ক ছিলেন জেলা সভাপতিও ছিলেন আমাদের মাইনরিটি কমিটির সভাপতিও ছিল সবাই ছিল আমরা তা আমরা মনে করি দিদি আমাকে পাঠিয়েছে সিএম ম্যাডাম পাঠিয়েছে আমরা দেখে গেলাম এপর আর যে সমস্ত বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জন্য তাদেরকে বিজেপি বিজেপি নেতারা অভিযোগ করছে সোশ্যাল মিডিয়াতে যে এখানে গঙ্গা ভাঙনের নামে কার্যত পিকনিক হচ্ছে এই সরকারি আধিকারিক এবং শাসক দলের নেতা মন্ত্রীদের কি বলবেন আপনারা তো আমার সাথে ছিলেন কোথায় পিকনিক দেখলেন আমরা পিকনিক করলাম লঞ্চে পিকনিক করছিলাম আপনি তো লঞ্চে ছিলেন বিজেপি কোন কাজ আছে নাকি বিজেপি যাদের কথা বলছে কি পিকনিক হচ্ছে আপনি বলুন লঞ্চের মধ্যে কি ছবি ভাইরাল ভাইরাল তো বিজেপির নেতাদের আমার মনে হয় কোনো বক্তব্য বলা উচিত না বাংলার মানুষ ওটা প্রত্যাখ্যান করেছে আমরা পিকনিক করতে এসেছি কি মানুষের সঙ্গে দেখতে এসেছি না সহযোগিতা করতে এসেছি তো ছবি বলবে আমি একটা কথা বলি বিজেপি কোন অস্তিত্ব নেই এদের নিয়ে ভাবাও দরকার নেই এমনি তো নেমে গেছে দমকল মন্ত্রী সুদীপ বসু এসছে মালদায় আগুন লাগাতে কারণ উনি তো ডিজাস্টার ম্যানেজমেন্টের মন্ত্রী নয় গঙ্গা ভাঙান চলছে বন্যা প্রস্তুতি চলছে উনি এসছেন দমকল মন্ত্রী আগুন লাগাতে লঞ্চে করে ভূতনি পরিদর্শনে গেছেন গঙ্গা ভাঙান পরিদর্শনে গেছেন উনি সমস্ত সরকারি আধিকারিক চোর এমএলএরা থেকে শুরু করে সবাই গেছেন কারণ সর্বত্রই দুর্নীতি চলছে সেখানে সাংবাদিকদেরকে নেওয়া হয়নি কেন নেওয়া হয়নি সাংবাদিকদেরকে লঞ্চে ভুড়ি ভোজ হবে চুরির তাদের যে পুরো আত্মসাতের গল্প বন্যা গঙ্গা ভাঙনে বন্যার সময় যে প্রচুর টাকা আত্মসাত করে বাঁধ রক্ষার নামে ত্রাণের নামে সেটা গল্প গুজব হবে সেখানে সেটা খবর হয়ে যাবে লঞ্চে বুড়ি বয়ে যাবে খবর হয়ে যাবে যারা গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ পুরো খবরটাকে তুলে ধরে সেই মন্ত্রী থেকে শুরু করে সবাই তাদেরকে বঞ্চিত করেছে অর্থাৎ আসল খবরটা তুলে ধরবে না মানুষের প্রস্তুতিকে চেপে দেওয়া আছে উনি আরেকটা দাবি করেছেন ওইখানে যে বাংলাদেশ যারা বাইরে আছে যারা বিভিন্ন স্টেটে আছে রিপোর্ট উত্তর বাংলা সংবাদ